ভাই দাঁড়ান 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 ভাই, যাইবেন?
হ্যাঁ ভাই যাবো, কোন যাবেন?
এই তো সামনে যাব। আমি যাইতাম না, আমি যাইতাম না,
কিলো
আমি যাইতাম না ভাই, তুই আমাকে ছাইড়া দে, আমি যাইতাম না,
কে কে আমি কোন মারা দিছি, আপনার কোনো ক্ষতি করছি? আপনি কে মারা খাইছি?
আমি আইতে যাবো, আমি আইতে যাবো।
কে? আরে ভাই কে?
দেখ ভাই, আমি সবে মাত্র একটা কচি কাঁচা সুন্দরী অবিবাহিত মাইয়া বিয়া করছি।
হুম হ্যাঁ হ্যাঁ, তে মানছি কি বিবাহিত মায়া বিয়া করে?
ও চুকু, তোরে দেখলে আমার সব ভুলে যায়, তোরে আমি ভয় পাই।
আয় দেখ তুই কোনে যাবার নিছিলি ক?
আমি স্টেশনে যাবো।
কি সুন্দর নামে বিয়া
আমি যাইতাম না।
এন থেকে যদি নাম হোস তোর খবর আছে।
দিহান পাই না বালা, তোর পা ধরে ধরে আমার নামাই দে।
আয় তোর নামাই দি। আয় এনে যে ববি কোন দিকে নামে তো
এই যে বলছি, আজকে বুঝি আমার বাসন নাই, আমার কপালে দুঃখ আছে।
এই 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 কই যাস? কই যাস? বাইরে
সে বুঝি
No, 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 no.
পার দিবে না, ব্যাগ দিব, দৌড় দিবি না। কথার মধ্যে কথা তুই বলে লিখে
ভাই, আমি যাম না ভাই আপনার গাড়িতে। আমি ভাই ভুলে দিয়ে লাগছে, আমি আপনার খেয়াল করি না ভাই, ভাই খেয়াল করি না।
সিগন্যাল দিলি কে? খেয়াল করবি না কে? গাড়ি সিগন্যাল দিলে যাইতে হইব।
ও ভাই না ভাই, আজকে না ভাই, আরেকদিন যাম না ভাই।
আরেকদিন না, আজকে যেতে যাবো।
ভাই আসলে ভাই হইছে কি, আমি আপনার কইতাছি ছাড়েন, আগলে যে জায়গা যাইলাম মানে সেই জায়গাতে ফোন আইছে, কইছে থাক আর আজকে আর লাগবো না, আরেকদিন নাও, তাই যাইতাছি।
সিগন্যাল তুই আজকে দিলি কে? কি আমার যে খারাপ করে লিডার ভাড়া দিব কারা?
হ্যাঁ এলে বাড়া।
ভাড়া দে।
আচ্ছা হ্যাঁ
তুই ভাড়া দিয়ে দে রে ভাই, আমাদের তো আমার এই বিধবা করিস না।
ঠিকই কইছে ভাই, ভাড়াটা দিয়ে দেন ভাই।
হয়েছে হয়েছে।
হ্যাঁ
মোবাইল
ও গিন্নি বলবা না, আমার গাড়িতে আসতে ভয় পাও তোমরা, বিমানে চড়ে খাবা না?
No, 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 no.
দিবি না।
না আচ্ছা ঠিক আছে, তাহলে যা ভাই। হ্যাঁ যা ভাই যা।
আল্লাহ।
বাচ্চা গেছি।
আমার।
কি মজা।
কালকে মাটি কাটবার যায় উল্টে পড়ে যায়, পাউডারের ভিতরে বাবু ব্যথা পাইছি।
হ্যাঁ, ও সমস্যা নাই, সমস্যা নাই, আপনি আমার গাড়িতে উঠেন, আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। আর ডাক্তারের কাছে যাওয়া লাগবো না, যে আমার গাড়িতে উঠছে এই নাই মধ্যে দৌড়।
হাতুড়ে ডাক্তার মাক্তার দেখাইছি বাবা, কোনো কাম হয়নি বাবা, বুঝছা? আর একটা কথা হলো যে আমার কাছে কোনো টাকা পয়সা তো নাই, আমি গাড়ি ভাড়া দেওয়া পারব না।
তাই নাকি? গাড়ি ভাড়া দিতে পারবেন তার কোনো সমস্যা না। আপনি আসেন আমার গাড়িতে, আপনি পাও ডাক্তারের কাছে যাইতে হবে না। আপনি আমার গাড়ি থেকে নামার পরেই আপনার পা ভালো হয়ে যাবে না।
এটা কি গো বাবা, হাসা কইতেছ?
হ্যাঁ, আমি হাসাই করতেছি, আপনি ওঠেন, ওঠেন আপনি।
আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা নাই বাবু, পরে আবার কিন্তু বেলা করে হবে না।
ঠিক আছে, ওঠেন।
ওরে বাবা রে, যাও বাবা যাও বাবা, তুই আমার নামাই দে, নামাই দে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মাপ চাই, মাপ চাই।
ঠিক আছে, কইছিলাম না বাবা ভালো হয়ে যাবে, আমার গাড়িতে উঠলে পা ভালোই হয়। হ্যাঁ, লাইক মুরে সে একটা শাস্তি পেয়েছে। আমি যাই।
ভালো তো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। কই যাও?
যাবো আর কই, যাইতেছি একটু শহরে।
যেভাবে সাজছো তোমার তো পার্কে যাওয়া উচিত।
পার্কে আর কিভাবে যাবো, আমার তো কোনো বয়ফ্রেন্ডই নাই।
বয়ফ্রেন্ড নাই তাতে কি? চাইলে কিন্তু আমি তোমার বয়ফ্রেন্ড হতে পারি।
কি?
শোনা, কি কি করে লাভ নাই। সিএনজি চালাই দেখে পাইবো না যে আমি সিএনজি ড্রাইভার। আমার বাবার অনেক সম্পদ আছে, প্রাইভেট কার আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে। তবে আমার সিএনজি চালাইতে হাইওয়ে থেকে অনেক ভালো লাগতো, তাই সিএনজি চালাই। দেও না, আমি মানুষের কাছ থেকে ভাড়া নিই না। কি তুমি কি আমার ভালোবাসা নেই এরকম?
অনেক ভালোবাসি।
তাহলে ঠিক আছে, চলো আমরা পার্কে যাই। গাড়িতে। কি ব্যাপার,
I নাও।
তুই সামনে দাঁড়াইলি কেন?
সামনে দাঁড়াবো না মানে? আচ্ছা, আমি তোর কতদিন একটা কথা বলবো যে আমি তোরে ভালোবাসি, তারপর তুই কিসের জন্য বুঝোস না আমি তোরে বিয়ে করবো?
তুই আমার বিয়া করবি ঠিক আছে, কিন্তু তোর তো আমার ভালো লাগে না। আমার ভালো লাগে ওরে। ও আমার একজন যাত্রী আছিল, তখন ও আমার কইলো যে ও আমার ভালোবাসে। এর থেকে মনে কর যে ভালোবাসা হয়ে গেল। এখন তোর মতো মেয়ের আমার টাইম নেই।
কেন তুই জানোস না যে তোর বাড়ি থেকে আর আমার বাড়ি থেকে আমরা দুজন বিয়ে ঠিক হয়েছে, তারপরেও তুই এই মেয়ের সাথে কি করস?
কি করি মানে প্রেম করি, এত কথা তো বোঝার দরকার নাই তো। চল।
এই দেখ, আজকে যদি তুই যাস আমার সাথে যাইতে হইব। এই যে আমি শুইলাম।
কি তাই না? ঠিক আছে, যাইতে যেতে হয় তো দিয়ে যাবো।
তোর আমি বানাবো।
না না না, তুই তো সত্যি সত্যি এরকম করতেছিস। এই, আমি গাড়ি তুলবো। সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমি বাসায় যেয়ে সব কইরা দিব। আঙ্কেল, আন্টি, আন্টি,
কি হয়েছে?
অনেক অনেকটা সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে সেটা তো বলবা, কান্না করতেছো কেন?
আসলে আন্টি, দিহান তো অ্যাক্সিডেন্ট করছে।
কি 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 কইলা?
কই কই?
ওই যে একটা মেয়ের জন্য ওই অ্যাক্সিডেন্ট করছে।
আরে কোথায় সেটা তো বলবা।
এটা মেইন রোডে।
এই এখানে দাঁড়া দাঁড়িয়ে কি করতেছো? চলো তাড়াতাড়ি।
আর তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
দিছি, একবারে ফেসটা মেরে দিছি না।
দিহান, এই এই দাঁড়া।
খারাপ বাপজান, খারাপ।
এই কিরে, তুই নাকি গাড়ি অ্যাক্সিডেন্ট করছস?
কেরা গেল?
আফসানা যা কইলো।
আচ্ছা নাকি জানেন
সত্যি কথা ক দিহান।
এমন না না কিছু করে নাই, আর বালুর মধ্যে একটু ঘাসে গেছিল আর কি।
দেখছো দেখছো, আমি কইলাম না আফসানা মিথ্যা কথা কয় নাই, ও সত্যি গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল।
আরে আফসানা মিথ্যা কথাই কইছে।
হ্যাঁ হ্যাঁ,
বাপজান যদি আমার অ্যাক্সিডেন্ট করতো তাহলে তোর হাত পা ভাঙা থাকতো, ব্যান্ডেজ করা থাকতো, গাড়ি মনে হয় পল্টে গেছিল না বাপজান?
হ্যাঁ হ্যাঁ, হ, বালুর মধ্যে খাইছিল দেখে পাচ্ছি।
হয়তো।
তো কি হইলো? সে তো ঘুরে ফিরে একটাই হইলো। আর গাড়ির নিচে যদি ও পড়তো তাহলে কি হইতো? কি হইতো? একটা মাত্র পোলা আমার। হ্যাঁ
হ্যাঁ বাপজান, বাপজান তোর আর চালান লাগবে না, আয়।
হ্যাঁ না, আমি জেনে গেলাম, আমি আমি নামবো না।
নাম দিহান, গাড়ির থেকে নাম কইতেছি। আরে শোনো, ওর আমি নিয়ে যেতেছি, তুমি এই গাড়ি বিক্রি করে দিবা, মনে থাকবো?
কে? না।
বাপজান, বাপজান একবার বাইসে গেছি, বাইসে গেছি, আর আমি ভুল কাম করতে চাই না।
না
এই গাড়ি সরাও তুমি।
আমার চেন্দি, আমার চেন্দি।
চল চল, সিএনজি সিএনজি তোরে বাইটা খাওয়ামু, যাও।